আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে ফর্শি আমি পদ্মজা পর্ব চুয়ান্ন থেকে থেকে দূরে হুতুম পেঁচা ডাকছে যা ভুতুরে শোনাচ্ছে গা কাপুনি ঠান্ডা সময়টা যেন থমকে দাঁড়িয়ে চলছে দণ্ড শুলে পদ্মজা ছুটে আসে পূর্ণার কাছে পূর্ণা অভু হয়ে শুয়ে পড়েছে কাঁদছে মামা করে পদ্মজা এক হাত শক্ত করে ধরে রেখেছে রুম পাকে আর এক হাতে পূর্ণার কাঁধে ছুঁয়ে দেখল কোথায় আঘাত পেয়েছে ঠান্ডায় তার ঠোঁট কাঁপছে কানে ভেসে আসছে দুজন পুরুষের ধস্তাধস্তির দুপদাপ শব্দ পদ্মজার ঠান্ডা হাতে পূর্ণার আহত স্থানে রক্ত লাগতে এসে আতকে উঠল রুমকাকে ছেড়ে পূর্ণাকে জড়িয়ে ধরল পাশে তাকিয়ে দেখলো যে লাঠি দিয়ে আঘাত করা হয়েছে সে লাঠির আগায় কাঁচি বাঁধা পূর্ণার ঘাড়ের চামড়া ছিঁড়ে গেছে গল গল করে রক্ত বের হচ্ছে রক্তে ভেসে যাচ্ছে পূর্ণার পুরো শরীর আলমগীর অজ্ঞাত লোকটির সাথে আর পারছে না সে আকুতি মিনতি করে পদ্মজাকে বলছে পদ্মজা পদ্মজা বন সহায় হও টানা পড়নে পদ্মজার হাত পা কাঁপতে থাকলো সে পূর্ণাকে টেনে তোলার চেষ্টা করলো পূর্ণা কিছুতেই উঠতে পারছে না যন্ত্রণায় ছিন্ন হয়ে যাচ্ছে সে পূর্ণার কান্না দেখে পদ্মজার বুক ব্যথায় বিষে যাচ্ছে এই রাত রাতের আধারে তো পাশান কেন হলো আলমগীরের আর্তনাদ ভেসে আসে পদ্মজা চমকে ফিরে তাকাল অজ্ঞাত লোকটি আলমগীরের স্পর্শকাতর স্থানে অস্বাভাবিকভাবে আঘাত করছে ফলে সে দুর্বল হয়ে আত্মনাদ করে উবু হয়ে ছটফট করছে অজ্ঞাত লোকটি দ্রুতগামী ঘোড়ার গতিতে ছুটে এসে রুমপাকে ধরতে চাইল পদ্মজা বাধা হয়ে দাঁড়ালো অজ্ঞাত লোকটি কর্কশ কণ্ঠে পদ্মজাকে হুংকার দিল আমার কাম আমারে করতে দে একটা মানুষের কণ্ঠস্বর এত ভয়ঙ্কর কী করে হয় এই কণ্ঠস্বর যে কাউকে কাঁপিয়ে তুলবে পদ্মজা কিঞ্চিৎ চমকালে উঠেমে দাঁড়াতল না উত্তরে হাওয়ায় তার চুল এলোমেলো হয়ে উঠছে সে অজ্ঞাত লোকটির মতোই হুংকার দিয়ে বলল নিজের ভালো চান তো আত্মসমর্পণ করুন পদ্মজার কথা শুনে লোকটি ব্যঙ্গ করে হাসলো খুব কাছ থেকে অজ্ঞাত লোকটির মুখ থেকে পদ্মজা কপাল কুচকে ফেললো লোকটির মুখ থেকে বিশ্রী একটা দুর্গন্ধ আসছে স্বাস্থ্যবান দেহ গায়ে রঙ কুচকুচি কালো সাদা দাঁত কপাটি আর লাল ভয়ঙ্কর চোখ দুটিই আগে নজর কাটছে পদ্মজা কিছু বুঝে ওঠার পূর্বেই অজ্ঞাত লোকটি পদ্মজাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল এরপর লাঠি হাতে তুলে নিল রুমপা ছুটি পালাতে চাইল কিন্তু পারল না অজ্ঞাত লোকটি তার গলা চেপে ধরল পদ্মজা দৌড়ে এসে অজ্ঞাত লোকটির পিঠে কিল ঘুষি দিল তাও কাজ হল না পদ্মচার গায়ের শক্তি লোকটিকে এক চুলও নাড়তে পারেনি রোমপা গুঁয়াচ্ছে পূর্ণা যন্ত্রণায় কাঁদছে ভয়ে জুবুথুবু হয়ে আছে রাত গভীর থেকে গভীরতর হচ্ছে নিশাচর পাখিরা আজ যেন অদ্ভুত স্বরে ডাকাডাকি করছে কেমন গা কাঁপিয়ে তোলা ঝিঝি পোকাদের ডাক বেড়েছে কান ঝালাপালা হয়ে যাচ্ছে সেই সঙ্গে বেড়েছে বাতাসের বেগ অজ্ঞাত লোকটির হিংস্ত্র থাবা রুম্পাকে গ্রাস করে নিয়েছে লোকটি পা দিয়ে মাটি থেকে লাঠি তুলল তারপর লাঠির আগা থেকে কাছি হাতে নিল তাহলে সেই ধারালো গলায় রক্ত টেনে নেবে উড়ে যাবে রুম্পার রুহু আলমগীর নিজের যন্ত্রণা ভুলে ছুটে আসে তার সহধর্মিনীর প্রাণ বাঁচাতে তার আগেই ঘটে যায় ভয়ঙ্কর এক দৃশ্য পদ্মজা অজ্ঞাত লোকটির পরে থাকা রামদা তুলে তার পিঠেই কোপ বসিয়ে দিল সঙ্গে সঙ্গে অজ্ঞাত লোকটি লুটিয়ে পড়ে মাটিতে ফলে রামদা আরও গভীরে প্রবেশ করে গরু জবাইয়ের পর গরু যেভাবে কাতরায় অজ্ঞাত লোকটি সেভাবে কাতরাতে থাকুক রক্ত ছিটকে পড়ে পদ্মচার শাড়িতে মুখমণ্ডলে কাতরাতে থাকা দেহটি ডিঙ্গি আলঙ্কীর রুম্পার কাছে যায় তারপর পদ্মচার দিকে তাকালো পদ্মচার বুক হাঁপড়ের মতো ওঠানামা করছে চোখে যেন ধিকি ধিকি আগুন জ্বলছে ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায় দেহটি নিস্তেজ হয়ে পড়ে পদ্ম যাও সে এলোমেলো গায়ে কয়েক কদম পিছিয়ে গেল তার শরীর কিঞ্চিৎ কাঁপছে এটা সে কী করেছে এ যে অচিন্তনীয় কাজ সব এলোমেলো লাগছে মাথা ভন ভন করে ঘুরছে গা গুলিয়ে উঠছে পূর্ণা এই দৃশ্য দেখে নিচের রক্তক্ষরণ ভুলে যায় ভয়ে কাঁপতে থাকে নাভি উল্টে বমি বেরিয়ে আসে আলমগীর তাড়াহুড়ো করে পদ্মজার পাশে এসে দাঁড়ালো পদ্মজার বুকে বইছে অপতিরোধ তুফান সে নিষ্কম্প চোখে তাকিয়ে আছে নিথর দেহটির দিকে আলমগীর একটা চাবি পদ্মজার হাতে গুঁচে দিয়ে এক নিঃশ্বাসে বলল ভয় পেও না এই বাড়িতে দিন দুপুরে খুন হলেও তা বাইরের কেউ জানবে না সকালে উঠে দেখবে এখানে বাবলুল্লাসও নেই রক্তও নেই কেউ না কেউ সরিয়ে দেবে সব দুঃস্বপ্ন মনে হবে দ্রুত ঘরে ফিরে যাও আমার অনেক কথা বলার আছে আমি চিঠি লিখবো তোমার বাপের বাড়ির ঠিকানায় আসছি রুম্পা দ্রুত পায়ে হেঁটে এসে পদ্মজাকে জড়িয়ে ধরল তার বুকটা হাহাকার করছে পদ্মজার কথা খুব মনে পড়বে আলমগীর অস্থির হয়ে চারিদিকে দেখছে আতঙ্কে সে কাঁপছে এই বুঝি কেউ এসে গেল আর রুম্পাকে আবার বন্দি করে দিল এমন অশান্তি নিয়ে দাঁড়িয়ে থাকা যায় না আতঙ্কে যে কোনো মুহূর্তে হৃদস্পন্দন বন্ধ হয়ে যেতে পারে রুম্পা পদ্মজাকে কিছু বলতে চেয়েছিল আলমগীর বলতে দিল না তারা আগেই টেনে নিয়ে দৌড়াতে থাকলো পদ্মজা তাদের যাওয়ার পানি চেয়ে থাকলো ঝিঝি পোকাদের আলোর ভিড়ে দুজন হারিয়ে যাচ্ছে তারা বাঁচার আশায় দৌড়াচ্ছে না হওয়া সংসার কথা স্বপ্ন পূরণ করতে দৌড়াচ্ছে দুজন আড়াল হয়ে যেতেই পদ্মজা দুই হাতে নিজের মুখ ছিল এরপর দুই হাত সামনে এনে দেখলো টকটকে লাল রক্ত সঙ্গে সঙ্গে সে বমি করতে থাকলো তারপরই সম্বিত ফিরল সে পূর্ণাকে খুঁজতে থাকলো একটু দূরে পূর্ণা ঘাসের উপর নিস্তেজ হয়ে পড়ে আছে পদ্মজা দৌড়ে আসে পূর্ণা পিটপিট করে থাকায় পূর্ণাকে দুই হাতে জড়িয়ে ধরে দাঁড় করানোর চেষ্টা করে একুশ বছর বয়সী একটা মেয়ের শরীর তো কম ভারী নয় পদ্মজার শক্তিতে কোলাচ্ছে না সে পূর্ণাকে আকৃতি করে বলল ওঠার চেষ্টা করব পূর্ণার শরীরে ভূমিকম্প হয়ে যাচ্ছে সে পুরো ঘর পদ্মজার উপর দিয়ে দাঁড়ানোর চেষ্টা করল। পদ্মজা শরীরের পুরোটা শক্তি দিয়ে পূর্ণাকে আঁকলে ধরে সামনে হাঁটা শুরু করে পদ্মজার পা ঠক ঠকঠক করে কাঁদছে সে জানে না এটা শীতের কাপনই নাকি ভয়ঙ্কর কিছুর প্রত্যক্ষদর্শী হওয়ার উত্তেজনা মনে হচ্ছে যেন ভয়ঙ্কর একটা ঝড় হুট করে শুরু হয়ে হুট করে থেমে গেছে আর রেখে গেছে নিঃশ্বাস থামিয়ে দেওয়া নিস্তব্ধতা পদ্মজা ঘামছে কাঁপছে ঠোঁট শুকিয়ে কাঠ মনে হচ্ছে এই বুঝি মৃতবাবলু উঠে দাঁড়ালো অনেক অনেক প্রেতাত্মা নিয়ে ঝাঁপিয়ে পড়ল দুই বোনের উপর জঙ্গলের গাছপালা থেকে প্যাসাদের দল তীক্ষ্ণ চোখে দেখছে সদ্য খুন একটা মৃতদেহ পড়ে আছে ঘাসের উপর আরেকটু দূরে ছিমছাম গঠনের শাড়ি পরা একটা মেয়ে চুল খোলা রেখে এলোমেলো পায়ে আরেকটি দুর্বল দেহকে ধরে নিয়ে যাচ্ছে বাড়ির ভেতর দুজনের গায়ে তাজা লাল রক্ত এই দৃশ্য তো রাতের আধারের চেয়েও ভয়ঙ্কর যার সাক্ষী হয়ে রইল রাতের আধার আর নিশাচর পাখিরা প্রতিদিনের মতোই ভোরের আলো নিকশ কালো রাতকে ঠেলে দূরে সরিয়ে পৃথিবীটাকে আলোকিত করে তুলছে পাখিরা কি করে ডাকছে নতুন করে শুরু হয়েছে আরেকটা দিন শুধু পদ্মজার সময়টা থমকে গেছে সে তার গোসলখানায় বসে আছে কনকনে ঠান্ডায় গোসল করছে এরপর থেকেই উদাসীন হয়ে ভেজা কাপড়ে বসে আছে পূর্ণা অন্য ঘরে ঘুমাচ্ছে পদ্মজা রাতে ধীরে সুস্থে পূর্ণার ক্ষত সামনেছে বুঝতে দেয়নি সে মনে মনে কতটা ভেঙে পড়েছে যখন রাতে তারা দুই বোন দুই তলায় উঠছিল তখন পিছনে কেউ যেন ছিল এত চিৎকার চেঁচামেচি হয়েছে আর কেউ শোনেনি অন্দরমহলের হৃদয়নের এবং মসজিদের ঘরের মানুষদের তো শোনার কথা ছিল কারণ তাদের ঘর ডান দিকে আর ডান দিকেই এত বড় ঘটনাটি ঘটে গিয়েছে পূর্ণা জড়ে জড়ে কেঁদেছে আলম গির চেঁচিয়েছে বাপলু নামের সেই লোকটি খুন হওয়ার সময় আকাশ কাঁপিয়ে চিৎকার করেছিল দুপদাপ শব্দ তুলে কাঁদড়েছিল তবুও কেউ আসেনি কেন তার কেন মনে হচ্ছে সবাই শুনেছে কিন্তু কেউ এগিয়ে আসেনি পদ্মজার চোখ দুটে ঝাপসা হয়ে আসে সব কিছু কেমন ওলট পালট লাগছে কাউকে খুন করার মতো সাহস কি করে হলো এ কি মা হেমলতার গুণ পদ্মজা দীর্ঘশ্বাস চাললো চোখ পরে আলমগিরের দেয়া চাবিটার দিকে চাবিটা দেখতে অনেক বড়ো সে অপলক চোখে চাবির দিকে তাকিয়ে থাকলো আমির ঘুম থেকে উঠে পদ্মজাকে দেখতে না পেয়ে এগো ওকে দিয়ে পদ্মজাকে দেখে সে চমকে উঠলো পদ্মজার শাড়ি হাঁটু অব্দি তোলা আঁচল বুকে নেই চুল এলোমেলো গায়ের রং ফেকাশে হয়ে গেছে থেমে থেমে কাঁদছে তাতেও পদ্মজার ভুক্ষেপ নেই আমির হন্তদন্ত হয়ে গোচলখানায় প্রবেশ করলো পদ্মজা দুই দুই হাতে চেপে ধরে উদ্বিগ্ন হয়ে জানতে চাইল পদ্মাবতী কী হয়েছে এ কী অবস্থা তোমার পদ্মজা কিছু বলল না সে আমিরের চোখের দিকে নিজের চোখের দৃষ্টি নিবদ্ধ করে রাখল আমির দ্বিগুণ বিচলিত হয়ে বলল এই পদ্ম তুমি কাঁপছো কেন কি হয়েছে পদ্মজা থর্ডুটি ভেঙে আসে আর চোখ ছাপিয়ে জল আমির অবাক হয়ে তাকিয়ে আছে পদ্মজা আচমকা আমিরকে জড়িয়ে ধরলো আমিরের পুরো শরীর মুহূর্তে ঠান্ডা বড় হয়ে যায় পদ্মজা বাদ ভাঙা নদীর মতো হু হু করে কাঁদতে থাকলো আমির শক্ত করে জড়িয়ে ধরে বলল কি হয়েছে আমার চিন্তা হচ্ছে পদ্মজা আরও শক্ত করে আমিরকে জড়িয়ে ধরলো কাঁদতে কাঁদতে বলল আমি আমি খুন করেছি কি বলছো এই পদ্মজা পদ্মজা আমিরের পিঠ খামছে ধরে বলল আমি এটা কেমনে করলাম আমির পদ্মজাকে নিজের সামনাসামনি বসিয়ে বলল আমার মাথায় কিছু ঢুকছে না সব বলো না আমাকে কান্না থামাও পদ্মজা মেঝেতে দৃষ্টি রেখে ফোকাতে ফোঁকাতে পুরো ঘটনাটা বলল। সে নিজের কাজে নিচে অবাক আমির পদ্মজাকে শান্ত করার জন্য বুকের সাথে চেপে ধরে বলল কিচ্ছু হয়নি শান্ত হোক কান্না থামাও পদ্মজার কান্না থামে সে একটা ঘোরের মধ্যে আছে তার মাথা কাজ করছে না মস্তিষ্ক শূন্যের কোঠায় আমির তা বেশ বুঝতে পেরেছে আলমারি থেকে শাড়ি ব্লাউজ নিয়ে আসলো নিচে পদ্মজাকে পরিয়ে দিল পদ্মজার পুরো শরীর যেন শরীর না বরফ এতই ঠান্ডা আমির পদ্মজার চুল মুছে দিয়ে বলল ঘরে চলো না থাক আমি নিয়ে যাচ্ছি পদ্মজা তরঙ্গহীন স্বরে বললো তোমার ঘাড়ে টান পড়বে আমি যেতে পারবো আমি এর ধরে ধরে নিয়ে আসি পদ্মজাকে বিছানায় শুয়ে দিয়ে লেপ ছড়িয়ে তারপর বললো আমি থাকতে তোমার কিচ্ছু হবে না ডান দিকে তো পদ্মজা হ্যাঁ চোখ মাথা দাঁড়ালো আমি সোয়েটার পরে বেরিয়ে পড়ে বেশ কিছুক্ষণের মধ্যে ফিরে এসে বললো কই কোথাও তো কিছু পাইনি পদ্মজা চমকে গেল দ্রুত উঠে বসল তারপর চোখ বড় বড় করে জানতে চাইল লাশ বা রক্ত কিছুই নেই আমি নির্বিকার ভঙ্গিতে বললো না তো তুমি রাতে স্বপ্ন দেখেছো বোধহয় পদ্মজা জ্ঞান শূন্য হয়ে পড়ে ও স্থির হয়ে পড়ে এটা কি করে সম্ভব এই কাকডাকা ভরে লাশ থাকবে না কেন আলমগীরের বলা কথাগুলো মনে করতে এই পদ্মজা সব বুঝতে পারে ধীরে ধীরে আবার শুয়ে পড়ে চোখ বুঝে যায় তার ঝোঁট দুটি তীর তীর করে কাঁপছে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ